নান্টু ঘটক আপনার ছবি দেখাইছে, আপনাকে আমার পছন্দ হয়েছে, আমি বিয়ে করতে রাজি।
আমিও আপনার ছবি দেখছি, বিয়ে করতে আমার কোনো সমস্যা নাই।
দেখেন আমার হাসিটা কিন্তু খুবই বিচ্ছিরি, সামনে থেকে দুটো দাঁত পোকে খাওয়া।
আপনি টেনশন নিয়েন না, বিয়ের পরে আমি আপনাকে হাসার সুযোগ দিব না।
আরে ময়নার মা, কালকে তুমি দুধ দিয়ে দাও নাই কেন? কি হয়েছিল?
স্যার, আঙ্গ যে হানির কলটা ছিল না, ওই কলটা কাল্লা নষ্ট হয়ে গেছে, হানি হরে না।
এক মিনিট, কল নষ্ট হওয়ার সাথে দুধের সাথে কি সম্পর্ক?
আন্নে বুঝতেন না, কলের হানিতেই তো আঙ্গ জীবন বাঁচায় রাখছে।
হ্যালো ম্যাডাম, লাইফ ইন্সুরেন্সের ভালো অফার আছে, আপনি করবেন?
লাইফ ইন্সুরেন্স করলে আমার কি লাভ হবে?
আপনি মারা গেলে অনেক টাকা পাবেন।
সেই টাকা দিয়ে কি আমি জাহান্নামে সিঙ্গারাপুরির দোকান দিব?
তাইলে এক কাজ করেন, আপনার হাজবেন্ডের নামে করান।
এইটা ভালো বলছেন। তা আপনার কাছে ভালো গ্যারান্টিওয়ালা বিষ আছে তো?
এক মিনিট, বিষ দিয়ে কি করবেন?
আরে ভাই, হাজবেন্ডের মারতে হবে না, না হলে তো টাকা দিবেন না।
স্বামী আর স্ত্রী হলো একটা গাড়ির দুটো চাকা, একটা চাকা খারাপ হয়ে গেলে গাড়ি আর চলবে না।
তাই সব সময় একটা করে অতিরিক্ত চাকা রাখুন, যেমন পরের বউ।
কি বললি তুই? তুই আজকে বাড়ি চল, তোর হচ্ছে, চল।
হ্যালো।
হ্যাঁ বলো বউ।
আমি যদি হারিয়ে যাই তাহলে তুমি কি করবা?
তুমি যদি হারিয়ে যাও তাহলে খবরের কাগজ আমি বিজ্ঞাপন দিব, বিজ্ঞাপন।
খবরের কাগজে কি লিখবা?
খবরের কাগজে লিখবো যে আমার বউকে যে পাবে তার।
দেখো না, সকাল থেকে আমার পেট ব্যথা করতেছে, কি করব বলো তো?
এক্ষুনি পেট ব্যথা ঠিক করে দিচ্ছি। সকালবেলা ভাবি আসছিল, কি বলছে তোমারে?
ভাবি বললো মা মোনার চাঁদ সুন্দরী ছাদে বসে লটর পটর করতেছিল।
এত বড় কথা পেটে আটকে রাখলে পেট তো ব্যথা করবেই। এখন পেট ব্যথা করে?
এখন ঠিক হয়ে গেছে।
ও আমার রসের বাবি, তোমার কাছে একখান দাবি, মনের দুখান কথা শুনিও।
আচ্ছা শোনো, রাবণের মৃত্যু হয়েছিল কেন জানো?
রাম মাইরে ফেলাইছিল তার জন্য।
অন্যের বইয়ের দিকে কু নজর দিছিল তার জন্য।
Bye bye, tata, good bye.
তোমার তো দেখি অনেক সাহস হয়ে গেছে, না বলে কোথায় যাচ্ছ তুমি?
পার্কে যাচ্ছে একটু হাঁটাহাঁটি করতে, এটাও তোমারে বলে যেতে হবে?
একটা কথা ভালো করে মাথায় ঢুকাই রাখো, তুমি যেতেই যেতে যাবা, আমার ছায়াও কিন্তু সাথে সাথে যাবে।
জানি তো, আমি বিয়ে করে তো বউ নিয়ে আসি নাই, ভূত নিয়ে আইছি। আরে ভাবি, আজকে এত সাজুগুজু করছেন, ভাই আসতেছে নাকি?
আরে না, আপনার ভাই আসতেছে না, এমনি সাজলাম। তারপরে বলেন, আজকে সারাদিন ভাবির গলা শুনলাম না, কাহিনী কি?
আরে কাহিনী কিছু না, লিপস্টিক আনতে গেছিল, ফেভিস্টিক এনে দিছি, ঠোঁটে লাগাইছে, এখন আর মুখ খুলতে পারতেছে না।
রে দোস্ত, আজকাল চেহারায় খুব গ্লেজ দিচ্ছে, কাহিনী কি?
বলিস কি, তাই নাকি? সবই লিজানের অবদান দোস্ত।
আচ্ছা তাই নাকি? তা লিজান কি জানে তুই বিবাহিত?
লিজানের প্রোডাক্ট ইউজ করি, ছাগল একটা। কোনো কথা শুনতে চাই না, প্রয়োজন হলে গুগলে সার্চ দই, হারামিরে খুঁজে বাই কর।
এই কি হইছে, কারে খুঁজতিছো? আমারে বলো, আমি খুঁজে দিচ্ছি।
সেই হারামিরে খুঁজতেছি যে বলছিল একটা সফল পুরুষের পিছনে একটা নারীর হাত আছে।
নারীর হাত আছে কিনা জানি না, তবে তোমার কপালে দুঃখ আছে।
हम इसका पति है, हमको सिर्फ फांसी का सजा चाहिए।
হ্যালো,
আমাদের ম্যারেজ ডে কেক দিয়ে গেছে, এই মুহূর্তে তুমি বাসায় আসো।
তুমি যেভাবে অর্ডার করতে বলছিলে সেভাবেই তো অর্ডার করছি, কেন কেকে কোনো সমস্যা হয়েছে নাকি?
অ্যানিভার্সারির জায়গায় সুইসাইড ডে লেখছে, আজ তুই শুধু বাসায় আয়।
কাজল, এক গ্লাস পানি দাও তো।
টুম্পা ভাবির জন্মদিনে কি শাড়ি পরছিল?
নীল কালারের শাড়ি।
আর আমাদের ম্যারেজ ডেটে কোন গানে নাচছিল?
তোর রিনি ঝিনি কাকনের ছন্দে।
আর ভাবির হাতে কি কালারের চুড়ি ছিল?
লাল, নীল, সাদা। আমি কোনো কিছু ভুলি না, তুমি কেন জিজ্ঞেস করতেছো?
কারণ আজকে আমার জন্মদিন ছিল।
Bye bye.
এই, আমি তো পুঁটি মাছ কিনে আনি নাই, তুমি পুঁটি মাছ পাইলে কোথায়?
টুম্পা ভাবি আসছিল, তুমি নাকি পুঁটি মাছ ভালো খাও, তাই পুঁটি মাছ দিয়ে গেছে।
মানুষ কত বড় বেইমান হইতে পারে, আমি কিনে দিলাম দুইটা বড় ইলিশ মাছ, দিয়ে গেছে পুঁটি মাছ।
এই, তুমি টুম্পা ভাবিরে কি কিনে দিছো?
Bye bye, tata, good bye.
এই নাও চা খাও। আজকে পেপারে রাশিফল পড়ছো?
শালারা শুধু রাশিই লেখে, ফলটা ঠিক মতো লিখতে পারে না।
কি উল্টা পুল্টা কথা বলো, আমি তো পড়ছি, ঠিকই তো আছে, সমস্যা কোথায়?
লিখছে বউয়ের ভালোবাসা পাবো, কার বউয়ের ভালোবাসা পাবো তা তো আর লেখে নাই।
Bye bye, tata, good bye, Gaya.
ভাইয়া, আপনার কাছে ভালো শীতের জ্যাকেট হবে?
জি ম্যাডাম হবে, এই যে দেখেন, ছয় সাত হাজার টাকা বিক্রি করি, আপনার জন্য পাঁচ হাজার টাকা।
একদম পাঁচশো টাকা দিব, যদি হয় প্যাকেট করেন, তা না হলে চলে যাব।
আচ্ছা ঠিক আছে, না আপনার না আমার, আপনি এক হাজার টাকা দিবেন।
বললাম তো, যদি পাঁচশো টাকা হয় তাইলে প্যাকেট করেন।
আচ্ছা ঠিক আছে নেন।
প্রথমে যদি পাঁচশো টাকা চাইতেন তাইলে তো এত কথা বলা লাগতো না।
প্রথমেই যদি পাঁচশো টাকা চাইতাম তখন তো আপনি ফিরিয়ে নিয়ে যাইতেন। একটা জিনিস খেয়াল করছো, টুম্পা ভাবির আগের থেকে অনেক বেশি সুন্দর লাগে।
তাই নাকি? আর কিরকম লাগে?
টুম্পা ভাবির দেখলেই বুকের বাম পাশে দুকদুক দুকদুক করে।
জানো, বেলুন এমন একটা অস্ত্র যা দিয়ে রুটিও গোল করা যায়, আবার জামাই পিটাইও সোজা করা যায়।
তোর সাথে প্রেম করতাম আমি, ভেবে দেখেছো কি ভাবলি কি আর এই অবস্থা হতো আমার? জীবন শেষ করে দিল।
ভাই, গার্লফ্রেন্ডের সাথে কথা বলতেছিস, আমার একটু দে না কথা বলি।
হ্যালো জান, আমার ভাইয়ের সাথে একটু কথা বলো।
হ্যালো
ভাই, ফোন লাউড স্পিকারে না তো?
না ভাবি, বলেন আপনি।
আপনার ভাই ঘুমালে আমার সাথে দেখা করতে আসেন।
শোনো জামাই, স্বামী স্ত্রীর সম্পর্কটা হলো সাইকেলের দুই চাকার মতন, একসাথে চলতে হবে, তা না হলে অ্যাক্সিডেন্ট হয়ে যাবে।
আম্মাজান, আমি চিন্তা করতেছি পাশের বাড়ির টুম্পা ভাবিরে জোড়ায় নেবো, তাহলে রিক্সা হয়ে যাবে, তখন আর অ্যাক্সিডেন্টের ভয় থাকবে না। আপনি কি বলেন? আল্লাহ, আমারে তুমি উঠাই না, কি ভাবছিলাম আর কি হইলো।
আরে অরুণ দা, কি হইছে, কাঁদতেছেন কেন?
ভাবছিলাম পাশের বাড়ির ভাবি আমার প্রেমে পাগল, আজকে জানতে পারলাম সেটা কি ছোটবেলার থেকেই পাগল।
Bye bye.
আমি টুম্পা ভাবিরে কোর্ট ম্যারেজ করছি, ঘরে বউ জানেই না। হ্যালো,
টুম্পা ভাবির সাথে কোর্ট ম্যারেজ করছিস? আজ তোরে খাইছি।
আমি তো ভিডিও করতেছি, এখন পর্যন্ত পোস্টই করি নাই, তুমি জানলা কি করে?
ওটা ভিডিও হয় নাই, ওটা লাইভ হইছে। আজ তুই বাসায় আয়।
Bye bye, tata, good bye.
Hello guys, এগারো দুগুণে বাইশ, লাইক করো করো করো
কইরা দাও ভাই, কইরা দাও।